আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার লাইভের মধ্যে সংযুক্ত হয়েছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ এবং সকলের জন্য শুভকামনা। সম্মানিত ভাইরা, আমি আজকে লাইভের মধ্যে হাজির হয়েছি একটা সুসংবাদ আপনাদের সকলকে জানানোর জন্য, পাশাপাশি সকলের কাছে সুসংবাদ দিয়ে খুশির আনন্দটা পৌঁছিয়ে দেওয়ার জন্য আমি দাঁড়িয়েছি। সম্মানিত ভাইরা, আপনারা জানেন, 2020 সাল থেকে দীর্ঘ 5 বছর পর্যন্ত আমি গুনাহগার একটা মিথ্যা মামলার মধ্যে জর্জরিত ছিলাম। আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় আমি গতকাল 20 তারিখ সেই মামলা থেকে বেকসুর খালাস হয়েছেন, মুক্তি পেয়েছি। সেজন্য আল্লাহর দরবারে শুকরিয়া এবং আপনাদের সকলের শুকরিয়া আদায় করি। কারণ আমার এই মামলাটা নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামী যুব সেনা, আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাই সহ, গাউসিয়া কমিটির ভাই সহ সর্বস্তরের মুসলমান ভাইয়েরা সারা বাংলাদেশ থেকে নয়, সব গোটা বিশ্ব থেকে যে যেভাবে কেউ আন্দোলন করেছেন, কেউ ফেসবুক পেজে প্রতিবাদ করেছেন, কেউ আমাদের পক্ষে পোস্ট দিয়ে সহযোগিতা করেছেন, কেউ রাস্তায় নেমে আন্দোলন করেছেন, কেউ আমাদেরকে যে যেভাবে সহযোগিতা করেছেন, বিশেষ করে আমাদের গাউসিয়া কমিটির যে সমস্ত লয়ার ভাইয়েরা, আইনজীবী ভাইয়েরা, বাংলা ইসলামী ফ্রন্ট, ছাত্র সেনা, গাউসিয়া কমিটির, আহলে সুন্নাত ওয়াল জামাতের লয়ার, আইনজীবী ভাইয়েরা বিনা পয়সায়, বিনা পয়সায় এই মামলার মধ্যে সহযোগিতা করেছেন, দাঁড়িয়েছেন আমার পক্ষে। আমি সকলের শুকরিয়া আদায় করি এবং এই মহাব্বত, এটার জন্য রব্বুল আলামিন যাতে আপনাদের প্রত্যেকের উপযুক্ত জাযা আল্লাহর পক্ষ থেকে দেয়, আমি সেজন্য রব্বুল আলামিনের দরবারে দোয়া কামনা করি। কারণ আপনারা যারা আমাকে এই মামলাটা শেষ না হওয়া পর্যন্ত যেভাবে সহযোগিতা করেছেন, মহব্বত করেছেন, ভালোবাসা দেখিয়েছেন, আমি সারা জীবন আপনাদের সকলের কাছে চিরকৃতজ্ঞ। পাশাপাশি যারা এই মামলা নিয়ে আমার বিরোধিতা করেছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। কারণ কেউ বিরোধিতা করলেও, আমাকে গালিগালাজ করলেও আমি আপনাদেরকেও ধন্যবাদ জানাই। কারণ একটা দুনিয়াবি কথা আছে, আপনারা যদি আমাকে বিরোধিতা না করতেন, আমি এত সজাগ হতে পারতাম না। হয়তোবা অনেক কিছু বিরোধিতার ভিতরেও মহাব্বত থাকে, অনেক বিরোধিতার ভিতরেও ভালোবাসা থাকে, অনেক আপনার বিরোধিতার ভিতরেও আপনার প্রতি মহাব্বত থাকে। অনেকেই আমার বিরোধিতা করেছে আমাকে ভালোবাসে বলেই, কারণ আপনি ভালোবাসার মানুষ, কেন আপনি এই কাজগুলি করতে গেলেন? এই সমস্ত মহাব্বতের কারণেও হয়তোবা আমাকে বিরোধিতা করতে পারে। তো যাই হোক, পক্ষে এবং বিপক্ষে যে যেভাবে আমার এই ব্যাপারটা নিয়ে কাছে এবং দূরে যে যেভাবে গ্রহণ করেছেন, আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। সকলের কাছে, আপনারা যারা যেভাবে সহযোগিতায় ছিলেন, সকলের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। আল্লাহর দরবারে শুকরিয়া, দীর্ঘ 5 বছর পর আল্লাহ যে আমাকে এই মামলা থেকে মুক্ত করেছেন, সেজন্য রব্বুল আলামিনের দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করি এবং দেশবাসীর কাছেও শুকরিয়া আদায় করি। এবং আমার জন্য দোয়া করবেন, সামনের পথ চলা যাতে আমি পরিষ্কারভাবে, সুন্দরভাবে এবং সোচ্চারভাবে আমি জীবন চলতে পারি, সকলে দোয়া করবেন।